যখন আপনার সাথে সব কিছুই খারাপ ঘটে তখন আপনি নিজের প্রতি যত্নবান হন, কেননা এই খারাপ সময়টা আপনাকেই অতিক্রম করতে হবে। তাই নিজের প্রতি যত্নবান হওয়া উচিত। আর এই খারাপ সময়টাতেই চেষ্টা করুন নিজের পরিবার প্রিয়জনদের সাথে সময় কাটাতে, কারণ খারাপ সময়টা তো চলেই যাবে, কিন্তু আপনি যদি এই সময়টার সাথে নিজেকে ভালো না রাখতে পারেন তাহলে কিন্তু আপনি হারিয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশা, welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট বোন, একমাত্র ভাগ্নে এবং আমার বাচ্চাদের নিয়ে বিকালবেলাটা আমাদের টুঙ্গিপাড়া জনপ্রিয় একটি শিশু পার্ক শেখ রাসেল শিশু পার্কে কতটা সুন্দর সময় কাটলো সেই ভিডিওটি এবং পার্কের ভিতরেও আপনাদের সাথে ঘুরে দেখাবো। তো ভিডিওটি চলুন শুরু করা যাক। এই তো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপরে হচ্ছে পার্কের ভিতরে আমরা ইন করলাম। তো এটা ছিল সকালবেলাকার ফুটেজ, তখন হচ্ছে সকালবেলাটার ভিউ আমি নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা। এখানে দূর দূরান্ত থেকে নানান জায়গা থেকে মানুষ আসে এই পার্কটিতে বাচ্চাদের নিয়ে খুব সুন্দর সময় কাটানোর জন্য। আর যেহেতু টুঙ্গিপাড়াতে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সমাধিসৌধ রয়েছে, সেখানে অনেক দর্শনার্থী আসে পরিবার নিয়ে দেখতে। সেই সাথে এই পার্কটি বাচ্চাদের নিয়ে খুব সুন্দর মুহূর্ত কাটায়। প্রায় 1 একর জমির উপরে এই পার্কটি নির্মাণ করা হয়েছে এবং এখানে রয়েছে অসংখ্য সব রাইডস এবং মনোরম পরিবেশ তো আছেই সাথে। তো আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, হঠাৎ একটু পানি পিপাসা পেয়ে গেল। আমি এখানে এই যে ক্যান্টিনের ভিতর থেকে আমি একটা পানি কিনে নিলাম, তারপরে হচ্ছে ভিডিও করছিলাম। তো ভিডিওর মাধ্যমে সব কিছু তো ওভাবে বলে দেওয়া সম্ভব হয় না, তারপর কিছু কিছু বলছি। ক্যান্টিনটার পাশে এখানে রয়েছে একটা মঞ্চ, এখানে সেমিনার বা সভা হলে এখানেই হয়। তো তার পাশে একটু হেঁটে যেতেই হচ্ছে পাশটায় আছে নাগরদোলা, তারপরে ঘোড়ার একটা রাইডস আছে এবং রয়েছে এখানে দোলনা। এখানে শিশু, কিশোর এবং যুবক যুবতীরা সব ধরনের মানুষরাই এখানে দোলনায় দোল খায়। আসলে শৈশবে ফিরে যেতে কে না চায়। তো তারপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম পার্কের ঠিক পশ্চিম পাশে। এখানে রয়েছে একটা গোলক ধাঁধা। তো গোলক ধাঁধার ভিতরটাও আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো গোলক ধাঁধায় কিন্তু আমি প্রায় হারিয়ে গিয়েছিলাম তখন, তারপরে সেখান থেকে বেরিয়ে আসছি। তো আমি ভাবছিলাম যে বাহ, আমার তো খুব ধৈর্য যে আমি এই গোলক ধাঁধার ভিতর ঢুকে এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ ঘুরে বেড়াচ্ছি, অথচ আমি তো এখন খুবই ধৈর্য হারা হয়ে গেছি। কেননা আমার এত শখের একটা চ্যানেল, সেই চ্যানেলটি আমি দিন দিন ধৈর্য হারিয়ে ফেলার কারণে হচ্ছে আমি চ্যানেলটি ছেড়ে দিচ্ছিলাম। তো মাঝে মাঝে এমন কিছু ঘটনা আমাদের সাথে ঘটে যেটার কারণে হচ্ছে আমাদের হয়তো পুনরায় আল্লাহ আবার ধৈর্য দিয়ে দেন। যেমন এখানে আমি একটি পাখির একটা ভিডিও করেছিলাম। পাখির ভিডিওটি আমি এই ভিডিওর সাথে অ্যাড করার কারণ হচ্ছে ধৈর্যের কথা যখন বলছি তখন এই পাখিটির কথা মনে পড়ছে। এই পাখিটি আমি যখন ভিডিও করছিলাম তখন আমার কিন্তু একটানা 10 মিনিটের মতো সময় লেগেছিল। আমি কিন্তু কয়েকবার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছি দূর থেকে। তো সে কিন্তু পেয়ারাটার অর্ধেকটাই সে খেয়ে ফেলেছিল, কিন্তু যখন টের পেল যে আসলে কাছাকাছি মানুষ আছে তখন কিন্তু পাখিটা উড়ে গেল। তো যাই হোক, এই পাখিটিকে দেখার পরে আবার আমার নতুন করে আমার চ্যানেলের প্রতি একটা অন্যরকম ধৈর্যের নিয়ে কাজ করার একটা উৎসাহ জেগে উঠল যে আমিও দেখি চেষ্টা করে যতদূর সম্ভব যাওয়া যায় দেখি যাই, আল্লাহ হয়তো সফলতা একদিন রাখলেও রাখতে পারে। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ, এভাবেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, কথাটা যেমন সত্য তেমন যদি আমার ভাগ্যে থাকে যে না আমার চ্যানেলে কোনো দিন কোনো মানে ওভাবে বড় পর্যায়ে যাবে তাহলে যাবে, আর যদি না যায় সেটা হচ্ছে আমার দুর্ভাগ্য। যাই হোক, অনেক কথা বললাম। এদিকে হচ্ছে আমার বোন বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে আছে, ওরা হচ্ছে এদিকটায় একটা ট্রেনের রাইডস আছে, ওটাতে উঠবে দেখে। তো এখন প্রায় সন্ধ্যা নামার আগ মুহূর্ত, তো ওরা হচ্ছে এটাতে উঠবে। আমি দূর থেকে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর এদিকে আকাশের ভিডিও একটু উঠে গেল। যাই হোক, এখানে ক্যামেরার অসাবধানতায় হয়েছিল। আর এখানে আমার ছোট্ট একটি লিটল কাজিন, ওর সাথেও একটু ভিডিও করছিলাম, কিন্তু ও খুব লজ্জা পাচ্ছিল, ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না। তো যাই হোক, এই তো আমরা অন্য সাইডে চলে আসছি। আমার বোন, আমার ভাগ্নি সবাই মিলে আমরা এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই ভিতরকার ক্যান্টিন থেকে ওদের পছন্দ মতো কিছু খাবার কিনে দিচ্ছিল আমার বোন। তারপরে আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, প্লাস হচ্ছে ছবি তুলে দিচ্ছিলাম বেবিদের। আর আমার বোন আর বাচ্চারাও এদিকে হচ্ছে দোল খাচ্ছিল। তো যাই হোক, আমরা বেরিয়ে যাব। এখানে এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ছোট্ট বাবাটা, আমার একমাত্র ভাগ্নে, এবং ওই যে হেঁটে আসছে আমার ছোট ছেলে। তা ও হচ্ছে অসুস্থ ছিল, এই পার্কে আসার পরে ও অনেকটাই সুস্থ হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে ওরা স্লিপারে উঠবে। তো সন্ধ্যা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাব। তারপরে বাবুদের এই ছোট্ট ছোট্ট এই আনন্দের মুহূর্তগুলো হচ্ছে আমরা দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল বাসায় ফিরতে। তো আপনারা যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত আমাদের ভিডিওটি কন্টিনিউ করেছেন, সবাইকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাওয়ার মুহূর্তেও মানে সবখানটাতেই যেহেতু রাইডস, সেক্ষেত্রে বেবিদের নিয়ে আসলে তো সব রাইডে উঠতে যাবে। এখানে গাড়িতে উঠতে যাচ্ছিল, তো সেটা উঠলো। এদিকে আমি আর আমার বোন দাঁড়িয়ে হচ্ছে লেবুর শরবত খেলাম। তারপরে আসার সময় হচ্ছে পিৎজা খেলাম আমরা দাঁড়িয়ে, আর আব্বু আম্মুর জন্য নিয়ে আসছিলাম। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখতে দেখতে একদম ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.